আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে মেঘ বৃষ্টি আর নিম্নচাপ নিয়ে এসেছে নতুন সতর্কবার্তা। ইতিমধ্যেই দেশের নানা প্রান্তে ভ্যাবসা গরমে মানুষের কষ্ট বেড়েছে। এরই মাঝে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। আবহাওয়াবিদরা বলেছেন এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উপকূল জুড়ে বইছে দমকা ঝড়ো হাওয়া, যার গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্য বেড়ে গেছে। তাই উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে যে কোনো সময় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা ও বরিশালের দুই একটি জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থান বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, সিলেট, মেহেরপুর, খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যদি ঢাকা বিভাগের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, কাটিয়াদি, বানিস্থলী, ধামরাই, এছাড়াও দোহার, মুন্সিগঞ্জ, হোমনা এ সকল অঞ্চলে হালকা পরিসরে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ফরিদপুর, মেহেরপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, শৈলকুপা, পাবনা এ সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা এ সকল অঞ্চলে হালকা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সমুদ্র বন্দর কিন্তু বেশ উত্তাল রয়েছে এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি শুরু হয়ে গেছে এই জায়গাতে, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের উপর এটা সক্রিয় হয়ে যাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সকল অঞ্চলে হালকা 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে এবং ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সিলেট বিভাগে গেলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সিলেট, চারখাই, বড়লেখা, জকিগঞ্জ, বালিয়াগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মাদান, ময়মনসিংহ এ সকল অঞ্চলে। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, সিংড়া এ সকল অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চাররাজিপুর, রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, কোলাঘাট, আরামবাগ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দৌলাইন, মালদা এ সকল অঞ্চলে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ হালকা করে মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশেষ করে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে মেহেরপুর, ঢাকা বিভাগ, কুমিল্লা এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, হালকা মেঘলা আকাশ থাকবে। তবে বরিশালে আমরা দেখতে পাচ্ছি হালকা বরিশালে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া এ সকল অঞ্চলে। তবে সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলার চিটাগাং এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং চারখাই, টেকনাফ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মালদাতে আমরা দেখতে পাচ্ছি 97-98% পর্যন্ত মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে ময়মনসিংহ এ সকল অঞ্চলে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অনেক অঞ্চলে, সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মাদান, কিশোরগঞ্জ, লাখা এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের ঢাকা, কুমিল্লা, নগরপুর, ফরিদপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, খুলনা, সেনবাগ, ফরিদগঞ্জ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চারখাই, টেকনাফ এ সকল অঞ্চলে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মালদার আকাশ বেশ পরিষ্কার থাকবে, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময় এবং উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 1.5 পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোচবিহারের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগের মহাদেবপুরে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরবাদ এ সকল অঞ্চলে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, সাতক্ষীরা, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার, চারখাই এবং টেকনাফ এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে কাটোয়া, নলহাটি, মেহেরপুর, মালদা এ সকল অঞ্চলে হালকা 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের রাজশাহী বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া ময়মনসিংহ বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে 70 থেকে 82% পর্যন্ত, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, হলেও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, ভ্যাবসা গরম উপস্থিত থাকবে। এদিকে মেহেরপুর, এদিকে দক্ষিণাঞ্চলে বরিশাল, লালমোহন, এদিকে চট্টগ্রাম বিভাগ এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে। সাথে মালদাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার। তবে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোচবিহারে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের আকাশ বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। তবে সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং ময়মনসিংহতে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, চড়কবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ এ সকল অঞ্চলে 13 থেকে 14 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলাউড়া, বেলাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে কমলগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং দক্ষিণাঞ্চলে আকাশও বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও চট্টগ্রাম বিভাগের আকাশও বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার এবং কোচবিহারে দেখতে পাচ্ছি 1 মিলিমিটার হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল এবং সিলেট বিভাগের আকাশ বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণাঞ্চলে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মতিরহাট, লালমোহন, বরিশাল, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে ময়মনসিংহ বিভাগেও কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার এবং রাজশাহী বিভাগের সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার এবং রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।